সঙ্গীত সাধক পণ্ডিত বারীণ মজুমদারকে ফিল্মি স্টাইলে মিউজিক কলেজ থেকে বের করে দেওয়া হয়। বাসায় ফেরার পর তিনি গ্রেফতার হন। মিউজিক কলেজ থেকে তার বাবাকে বের করে দেওয়ার পর পরিবারের দায়িত্ব এসে পড়ে মা ইলা মজুমদারের ওপর। তিনিও সবকিছু অসাধারণভাবে সামলে নেন। মায়ের মৃত্যুবার্ষিকীতে কথাগুলো নিজের ফেসবুকে লিখেছেন Bappa Mazumder. এই মুহূর্তে Bappa Mazumder আছেন কানাডায়। সেখানকার কয়েকটি অঙ্গরাজ্যে কনসার্টে অংশ নিতে গত মাসে বাংলাদেশ ছাড়েন। আগামী সপ্তাহে তার ঢাকায় ফেরার কথা রয়েছে। এদিকে গেল তেসরা মে বাপ্পার মা ইলা মজুমদারের চোদ্দতম মৃত্যুবার্ষিকী ছিল। দিনটিতে বাপ্পা তার ফেসবুকে মায়ের সঙ্গে তোলা একটি স্থির চিত্র পোস্ট করে লিখেছেন, এই দিনে মা চলে গেলেন, আজ চোদ্দ বছর। কুটিন সোনা বলে আর কেউ ডাকবে না। মাগো মা, ভালো থেকো যেখানেই থাকো, ভালো থেকো অনন্তে। পরে আরেকটি পোস্টে বাপ্পা তাদের জীবনের দুঃসহ সময়ের স্মৃতিকথা তুলে ধরেছেন। সেখানে বাবার কারাবরণ ও মায়ের শক্ত হাতে সংসারের হাল ধরার বিষয়টি উঠে এসেছে। বাপ্পা লিখেছেন, আমার ছোটবেলার সেই প্রিয় মিউজিক কলেজ থেকে যেদিন আমাদের ফিল্মি স্টাইলে রাস্তায় ছুঁড়ে ফেলা হয়েছিল, সেই দিনটি আজও আমার স্মৃতিতে জ্বলজ্বল করে। বাবা মিউজিক কলেজের দোতলায় এলোমেলো চুল, গায়ে সেই পরিচিত কোটটা নেই, টাইটা গলায় ঝুলছে। বাবা আমাদের দোতলা থেকে চিৎকার করে বলছেন, তোমরা যাও, আমি আসছি। তখনকার আমি সদ্য নার্সারিতে পড়ি। একটা রিকশায় তুলে দেওয়া হলো আমাদের। মা বেকুল চোখে তাকিয়ে আছেন বাবার দিকে। দোতলা থেকে ছুঁড়ে ফেলা হচ্ছে আমাদের ব্যবহৃত আসবাব আর সবকিছু। এক রাতে হয়ে গেলাম বাস্তুহারা। বাপ্পা জানালেন, সঙ্গীত মহাবিদ্যালয় থেকে তাদের বের করে দেওয়ার পর মগবাজারের একটি বাসায় ঠিকানা হয় তাদের। সেখান থেকে পরে তাদের নতুন জীবন শুরু হয়। বাপ্পা ফেসবুকে লিখেছেন, মিউজিক থেকে বের করে দেওয়ার পর আমাদের আচমকা ঠিকানা হলো মগবাজারের একটি বাসায়। মেজদা, ফারুক কাকু আর বাবার কিছু ছাত্র গুণগ্রাহীর সহায়তায় বাবা সেই বাসায় আসার কিছুক্ষণের মধ্যেই গ্রেফতার হলেন মিথ্যা মামলায়। কারাগার থেকে বাবা ফিরলেন আঠারো দিন পর। কাজকর্মহীন মানুষটি জড়িয়ে পড়লেন ভীষণ মানসিক যন্ত্রণায়, চরমতম হতাশ আর দিকহারা। মা ইলা মজুমদার সব সামলে নিতে পা বাড়ালেন। সংসার বাঁচাতে মরণপণ যুদ্ধে নামলেন সেই অতি মানবী। চাকরি নিলেন উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে। সব যুদ্ধ জয় করলেন সেই মানুষটি। এক ভয়ঙ্কর যুদ্ধে সব সামলে ধরলেন সংসারের হাল।
আজ আমাদের অস্তিত্ব যদি টিকে থাকে, তার সর্বময় কৃতিত্ব আমার মায়ের, যার নাম ইলা মজুমদার। ইলা মজুমদার শুধু একটি নাম নয়, তিনি একজন উদাহরণ। তিনি শুধু একজন স্ত্রী বা মা নন, বরং তার চেয়েও বড় একজন মানুষ, যিনি সবকিছু তুচ্ছ করে বুঝিয়ে দিয়েছিলেন তিনি কতটা শক্তিশালী। তিনি একজন সুপার হিউম্যান এবং আমি গর্ব করে বলি, আমি ইলা মজুমদারের ছেলে। বাপ্পা মজুমদারের বাড়িতে সারাক্ষণই সঙ্গীত চর্চা হতো, সারাক্ষণই রেওয়াজ করতেন কেউ না কেউ। বড়রা যখন করতেন না, তখন করতেন ছোটরা, অর্থাৎ শিষ্যরা। সতেরো সিদ্ধেশ্বরীর বাড়িতে থাকতেন সঙ্গীত সাধক পণ্ডিত বারীন মজুমদার ও তার স্ত্রী ইলা মজুমদার। কেমন ছিলেন পণ্ডিত বারীন মজুমদার, বাপ্পার স্মৃতি থেকে তাও জেনে নেওয়া যাক। বাপ্পা প্রথম আলোকে বলেন, দিনে গড়ে দশ থেকে বারো ঘন্টা রেওয়াজ করতেন বারীন মজুমদার। শুরু হতো সকাল সাতটায়। এ ব্যাপারে তিনি ছিলেন ভয়ানক অধ্যাবসায়ী। বাড়িতে সঙ্গীত চর্চা হতো সারাক্ষণ। এক ঘরে ছাত্রছাত্রীরা গান শিখছে তো অন্য ঘরে পড়াশোনা করতেন বাপ্পারা। সঙ্গীত এভাবেই মগজে গেঁথে নিয়েছেন তারা। বাপ্পা বলেন, আমাদের কাছে ওটাই ছিল স্বাভাবিক জীবন। বাড়ির পরিবেশ আমাদের শিখিয়েছে একটা মানুষকে রেওয়াজ করতে হবে। আমাদের ক্ষেত্রে সেটা হয়তো ঠিকঠাক মতো হয়ে ওঠেনি, কিন্তু ভাবনায় ঢুকে গিয়েছিল যে প্র্যাকটিস ছাড়া উপায় নেই। বারীন মজুমদার পরিবারের প্রতিও ছিলেন অসম্ভব দায়িত্বশীল একজন মানুষ। বাপ্পার ভাষায় তিনি অসম্ভব ভালো একজন স্বামী ও পিতা। একজন শিল্পীকে এই কম্বিনেশনে পাওয়া কঠিন। কার কিসের কমতি হলো সেসব নিয়ে তিনি সজাগ থাকতেন, হয়তো প্রকাশ করতেন না। ছেলে ঠিকমতো পড়ছে কি না, খাচ্ছে কি না, সেসবের খেয়াল রাখতেন। বাবা বাজার ও রান্না করতে পছন্দ করতেন। শিকারে আগ্রহ ছিল, যদিও এক পর্যায়ে সেটা ছেড়ে দিয়েছিলেন। মাছ ধরতে পছন্দ করতেন, ঘুরে বেড়াতেন পছন্দ করতেন বিভিন্ন জায়গায় প্রকৃতির কাছে যেতে। তিনি ছিলেন শৌখিন মানুষ, বাগান করতে ভালোবাসতেন। বাবা বলতেন, গাছেরা বাবাকে বোঝে। বাগানে নিজ হাতে কোদাল চালাতেন। সিদ্ধেশ্বরী এলাকায় একটা পরিত্যক্ত জায়গায় বাবা বাগান করেছিলেন। তার হাতে লাগানো গাছে এত বড় ডালিয়া ফুল ফুটেছিল যে আমি নিশ্চিত এত বড় ডালিয়া ফুল কেউ দেখেনি। সঙ্গীত সাধক পণ্ডিত বারীন মজুমদারকে উনিশশো তিরাশি সালে একুশে পদক এবং দুই হাজার দুই সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়।
আমরা কখনো চিন্তা করি না কার ভিতরে কি লুকিয়ে আছে, কার ভিতরে কতটা সুখ, কার ভিতরে কতটা কষ্ট। বাপ্পা মজুমদারের এই পোস্ট থেকে আমরা জানতে পারি তার ছোটবেলার একটি দুঃসহ যন্ত্রণাদায়ক স্মৃতি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।